কখনো ভাবিনি এক্স বিএফ এর কাছে এভাবে কিডন্যাপ হব, তো আবার একজন না দুইজন এক্স বিএফ এর কাছে। কি সাংঘাতিক বিষয়, ভাবা যায় এগুলো? অবশ্য শব্দ আমারই, একসাথে দুই তিনজনের সাথে রিলেশন করতেছিলাম, কে জানতো এরা দুজন বন্ধু। শুধু বন্ধু না, এলাকার বড় মাস্তানা বটে। আমার সামনে ভেজা বেড়ালের মতো থাকতো। শালাগো মনেই আসিল, কে জানতো। ওরে মৌ, তুই আর শেষ। একটা বন্ধ ঘরে বসে কাঁদতে কাঁদতে মৌ সব বলছিল। বরাবরই দস্যি টাইপের মেয়ে মৌ, হোস্টেলে থেকে পড়াশোনা করেছে, এবার সেকেন্ড ইয়ারে। প্রেম করার ডেট তার কাছে নেশার মতো। এক মাসে কোন ছেলের সাথে রিলেশনে গেলে পরের মাসে ব্রেকআপ করে দেয়, আর তা ভালো লাগে না, পরে অন্য কোনো ছেলে। কিন্তু হ্যাঁ, এটা সত্যি ভুল করেও কারোর সাথে রুম ডেট করে নাই। টাইম পাস করার জন্য মূলত এই প্রেম ট্রেমের মতো ফালতু জিনিস নিজেকে জড়িয়ে ফেলেছে। 2 মাস আগে জয়ের সাথে রিলেশনে গিয়েছিল মৌ, 1 মাস 10 দিনের মাথায় ব্রেকআপ। অবশ্য জয় বেচারা ছাড়তেই চাচ্ছিল না, নানান অজুহাতে পিছু ছাড়ছেই। তার কিছুদিন পরে রিলেশন শুরু করে ইমনের সাথে। কিন্তু এই পোলাটা ছিল লুচু টাইপের, কথা কথা খালি গায়ে হাত দিতে চাইতো। একদিন তো জোর করে ঠোঁটে, ছিছি, ঠোঁটটা আবার ভালো করে মুছে নিল মৌ। এই জন্যই ইমরানের সাথেও কাটাকাটি করে ফেলেছিল। হঠাৎ দরজা খুলে ভেতরে আসলো দুজন। কি গো সুন্দরী, মন খারাপ? আরে দোস্ত, তুই দুইটা বফ থাকতে মন খারাপ কেন হইব? তারপর দুজনে হো হো করে হেসে ফুটল। ওরে বান্দর পোলারা, মোরে তো চিনোস না, এবার বাইরে হইতে দে খালি, পোলাপাইন দিয়া হাত পা ভাঙমু, গুন্ডাগিরি ছুটাই দিমু। এই ভাই, কি ভাবছো গো এত? এত কিছু ভেবে লাভ নাই, আমার তোমাকে আর ছাড়ছি না। ছাড়ছো না মানে কি? কি করতে চাও? করতে চাই তো অনেক কিছুই। শয়তান মার্কা হাসি দিয়ে বলল জয়। মানে কি করবা? কুল বেবি কুল, ভয় পেও না, তোমাকে আমরা এখন বিয়ে করব। ঠিক বুঝলাম না, আমরা মানে কে কি বিয়ে করবে আমারে? এই যে তোমার দুজন এক্স বফ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাই হাই, পাগল হইছো তোমরা? এক মেয়েরে কেউ দুজন বিয়ে করে? নাউজুবিল্লাহ মিন জালিক। এত কিছু শুনতে বুঝতে চাই না, তুমি রাজি না থাকলেও বিয়ে হইব। ওরে বদপোলা, তোকে মনে মনে তাহলে এই ছিল রে। ওরে আমার কি হবে রে? ওরে আমাকে কেউ মেরে ফেলো রে। ওরে নিম্মি তুই কই রে? ওরে আব্বু আম্মু কি হবে রে? ওরে তুই জামাই নিয়ে কেমনে কি করমু? আহ, এই মেয়ে চুপ করো, কান খেয়ে ফেলছে। না রে, ওরে নিম্মি রে তুই কই রে? ভাইয়া আমি আপনাকে ছোট বোনের মতো, আমারে সায়রা দেন। আমার বান্ধবীটা আছে না নিম্মি, ও আমারে মেলা খুঁজতেছে মনে হয়। আমি কথা দিলাম আর প্রেম করুম না, আমি যাই কেমন? এক পা দুই পা করে দরজার সামনে যেতেই ইমরান পেছন থেকে জড়িয়ে ধরল। কই যাও সুইটহার্ট? বিয়ে তো করবোই করবো, আর তোমার নিম্মিকেও এনে দিব, নো টেনশন। ছাড়েন ভাই। ও ভাই, আমার এইভাবে ধরেন না, আমার ফিউচার জামাইটার লগে বেইমানি করা হইতাছে, আপনারা এমন করতে পারেন না।
তোমার জামাই আমরাই হব গো মৌটুসি, ওইটুকু জড়াই ধরতেই পারি। ছিছি বজ্জাত পোলা, একজন বিয়া করতে চাইলে তাও হয়, দুজন বিয়া করবোটা কেমনে? ও আল্লাহ, ডাবল জামাই নিয়ে রাস্তায় কেমনে বাইর হমু? ও মা আব্বুরে, কি কমু? আম্মু তো ঘরে ঢুকতেই দিব না। নিম্মির অবশ্য বেশ ভালো হইব, দুইটা দুলাভাই পাইব, কিন্তু দুই জামাই নিয়ে ঘুমামো কেমনে? আমার কি মাঝখানে নিয়ে ঘুমাবো? ও মা, মাঝখানে থাকলে তো আমার ঘুম লাগে না চোখে। আচ্ছা, এই শয়তান জামাই দুইটা যদি হাত পা তুইলা দেয় আমার উপরে, আমার যে শরীর নিজেই চলতে পারি না, বাতাসে উড়া যাওয়ার উপক্রম। এই হাতির মতো মানুষের হাত পায়ের ভারে আমি না আবার গইল্লা যাই। ছি ছি ছি, কি ভাবি না ভাবি, আমি এদের বিয়াই করুম না। এই যে ম্যাম, কি ভাবেন এত? পরে ইমরান মৌকে ছেড়ে দিয়ে বলল, চল দোস্ত, ওর প্রাণ ভোমরা, ওর প্রিয় বান্ধবী নিম্মিরেও কিডন্যাপ কইরা আনি, জোস হইব। এমনিতেও বিয়েতে কেউ নাই, ওরে আনলে তাও একজন হইব। হ্যাঁ দোস্ত, ঠিক কইছস। হাত মেলালো দুজন। এদিকে মৌ এদের কাণ্ড কারখানা দেখে আকাশে উঠতেছে, কি বলবে বুঝতেছে না। তার মানে এরা এখন নিম্মিরে কিডন্যাপ করতে যাইব। এখন কি তা করবো? হাই হাই হাই, সত্যি সত্যি তো যাবো দেখি, চোখে মুখে অন্ধকার দেখতেছি। এই মুহূর্তে কিছুই তো আর হাতে নাই। মৌয়ের বাচ্চা মৌ না থুক্কু, আমার বাচ্চা তো এখনো হয় নাই, খালি মৌ হইব। ওরে মৌ, এরে কি করলি রে? কেন এসব প্রেম প্রেম করতে গেলি? এখন বোঝ মজা। ছোটবেলায় দাদি বলতো জামাই নাকি অনেক জ্বালায় বউ গো, রাতে নাকি ঘুমাইতেই দেয় না। ও মা গো, আমার যদি দুটা জামাই হয় তাহলে আমি তো রাত সহ দিনেও ঘুমাইতে পারব না। জামাইকে যদি বিক্রি করা যাইতো তাও একটা বিক্রি করে দিতাম, কিন্তু এই দুটো তো কইল আমারে ছাড়বই না। জয়তাও ভদ্র আছে, ইমরান তো অভদ্র দশ কাঠি। যখন প্রেম করতাম ওর লাগে তখনই কইতো বিয়া কইরা নাকি এক রাতও ও আমার ছাড়া ঘুমাবো না। আরো কত কি। এবার আর রক্ষা নাই রে তোর মৌ, ইন্নানিল্লাহ হবিই তুই। কিন্তু এখন তো ওরা নিম্মিরে কিডন্যাপ করতে গেল। সত্যি সত্যি কি কিডন্যাপ করতে পারবো? উফ, নিম্মি যে মার্কা বলতি, ওর এক সেকেন্ডও লাগবো না আনতে। চশমাটা কায়রা নিলাই শেষ। কানা মাইয়া, আমার লাইফে যে কজনের মন দিয়া ভালোবাসছি তারা এমন আবুল মার্কা হয়। দূর, এসব আকাশ পাতাল ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল মৌ। বেশ কিছুক্ষণ পর আড়মোড়া হয়ে ঘুম ভাঙতেই দেখল জয় আর ইমরান কাকে যেন পাটির মধ্যে পেঁচিয়ে এই রুমের দিকে আনতেছে। পোস্টমর্টম করার পর যেমনে প্যাঁচায় লাশকে আনে ঠিক অমনে। কি ব্যাপার, ওরা তো গেছিল নিম্মিরে কিডন্যাপ করতে, লাশের মতন কইরা কারে আনে? ও মাই গড, নিম্মি আবার মইরা গেল না তো? দৌড়ে বিছানা থেকে নেমে ওদের কাছে যাই। ওরা দুজন মৌকে চুপ করতে বলে নিম্মিকে পাটি থেকে নামিয়ে বিছানায় শোয়ায়। না মৌটুসি, তোমার বান্ধবী এনে দিলাম, এবার খুশি তো? কাছে গিয়ে দেখলাম হারামিটা ঘুমাচ্ছে। Thank god, আমি ভাবছিলাম মরে টরে গেল নাকি ভয়। না, মরে নাই, চশমাটাও আছে। এটা মানুষ না গন্ডা রে আল্লাহ, দুজন পুরুষ মানুষের ঘুমের মধ্যে কিডন্যাপ করে পাটিতে পেঁচিয়ে এত দূর নিয়ে আসলো, আর এই বান্দার হুশই হইল না। এমনি এমনি কি আর ওরে প্রতিবন্ধী কয়ে ডাকি? ইচ্ছা করতেছে দেই দুটো লাথি।
দোস্ত, কাজ তো কমপ্লিট, এখন আর কি করতে হবে? আমার মাথায় আর তোর মুন্ডু? আরে দোস্ত, কাজ অনেক বাকি আছে, বিয়ার বাজার করতে হইব। যা শালা। তাই তো, চল দেরি করে বেরিয়ে পড়ি, এই দুইটা থাকে এখানে। হ্যাঁ তাই চল। কিন্তু কিসের কিন্তু? এরা দুজন আবার কোনো ছক কষবে না তো? আরে ধুর, দরজা জানলা সব বন্ধ, কি করব? আর একটা তো ঘুমাইতেছে। কিডন্যাপ করার সময় যে মেয়ে সজাগ হয় নাই, I am sure 2-3 ঘন্টা ডাকলেও উঠতো না। দেখোস না কেমনে ঘুমাইতেছে, মনে হয় মাই মইরা গেছে। চল তুই। বলছি যে ভাইয়ারা, এমন করে কি হবে বলুন? আর আমাদের যেতে দিন না। আমাকে বিয়ে করে কি লাভ হবে বলুন? দেখুন না, দেখুন আমি কেমন শুকাইয়া টুকাইয়া মইরা যাইতেছি। তার থেকে ভালো একটা মোটা সোটা মাইয়া দেখে আপনাকে বিয়া দিয়ে দেবো আমি নিজেই। ওই মাইয়া চুপ, আমাকে তোমারই দরকার, তুমি ছাড়া কাউরে বিয়া করতাম না, বুঝলা? এই বলে ইমরান আর জয় একসাথে ময়ূর দিকে ফ্লাইং কিস ছুঁড়ে দরজা আটকে চলে গেল। আল্লাহ, এখনই ফ্লাইং কিস ছুড়ল দুজন একসাথে। তাইলে বাসর ঘরে কি? নাউজুবিল্লাহ, বের হইতে পারলে বাঁচি। কি তাজ্জব ব্যাপার, হারামিটা এখনো উঠল না। ওই উঠ, ওই নিম্মি ওঠ, দেখ তুই কই। মো এরম করিস না, একটু ঘুমাতে দে। ওমর আল্লাহ, সারা জীবন না হয় ঘুমাবি, কিন্তু বইন এখন ওঠ, দেখ আমাদের কত বিপদ। বিপদ? একটু উঠে চশমাটা ঠিক করে নিল নিম্মি। ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, এদিকে চোখ ঘুম। সব মিলিয়ে নিম্মি বলতে লাগলো, আমি কে, আমি কোথায়, আমার আব্বার নাম কি, মৌরে মো, আমার আম্মা কোথায়, আমার ঠাস একটা চর বসিয়ে দিল মৌ নিম্মির গালে। আরে নিম্মি, প্রতিবন্ধী এখন নিশ্চয়ই তোর 14 গোষ্ঠীর কথা মনে পড়তেছে, নাকি আরেকটা চর দিমু? তুই আমারে মারলি। এই চুপ কর, চুপ কর বলতেছি। ওরে বোন, আল্লাহর দোহাই লাগে, চুপ কর, আমরা কিডন্যাপ হইছি। কিডন্যাপ হওয়ার কথা শুনে নিম্মি মৌয়ের কাছে চলে আসে। ওমা, কি কস, কিডন্যাপ হলাম কিভাবে? আমি তো ঘুমাইতেছিলাম রুমে, এখানে আসলাম কিভাবে? আর এটা কোন জায়গা? মৌ নিম্মিকে আগা থেকে গোড়া সব ঘটনা খুলে বলল। ওরে মা গো, মৌরে, তোর জন্য তাহলে আমারে কিডন্যাপ করছে। ওরে আল্লাহ, আমার কি হইব গো, আমি বুঝি এ জীবনে আর বাঁচা হইল না। ওরে মৌ, এটা তুই কি করলি রে বোন? আহ, কান্না রাখতো, এখন আমাদের খুঁজে বের করতে হবে। কি খুঁজবো? আরে গাধি, পালানোর রাস্তা। কিন্তু কিভাবে? তোরে মাইরা ফেলায় হারামজাদি। কি আমি হারামজাদি? মৌ কুত্তি, তোর জন্য আজকে আমি কিডন্যাপ হইছি, তোর নামে মামলা করুম, দেখিস খালি বাইর হই। আর একটা কথা কইলে তোর গলা টিপ্পা মাইরা ফেলমু। কই বিপদ থেকে উদ্ধারের পথ বার করবো তা না, উনি আছে আমার নামে মামলা নিয়া। তো কি কমু, এই নিয়ে 55টা প্রেম করলি, আর 55টা ছেলেরই এখন গফ আছে, বুঝলি? আমি কি জানতাম এই লাস্ট দুইটার মনে এটা প্ল্যান? ওয়েট ওয়েট ওয়েট, কি প্ল্যান করছে ওরা?
জয় আর ইমরান দুজন এক লাগে আমারে বিয়া করবো রে, কি করবো এখন? হাসুসকে ভালো হইছে, ডাবল জামাইয়ের ঠেলা বুঝবা, বিয়া যে কত মজা যে যে করে সেই জানে। ওরে কুত্তি, তুই এমন করতাছোস, যা তোর লাগো ব্রেকআপ, কেউ নাই আমার। মন খারাপ করে বলল মৌ। ও জানে এই দোষটাই নিম্মিকে দিতে হবে। আরে আরে কান্দিস না সোনা পাখি, এই বিয়া যে করেই হোক আমরা আটকাবই। সত্যি তো? হ্যাঁ মৌটুসি সত্যি। মৌ নিম্মিকে জড়াই ধরল। মৌ জানে নিম্মি বোকা হইতে পারে, কিন্তু বুদ্ধিতেও সেরা, কলিজা একটা। ও হয়েছে ছাড় এখন। ছাড়ুম না, ওই যে তোর ডাবল জামা এলো। একথা শুনেই মৌ নিম্মিকে ছেড়ে লাফ দিয়ে উঠল, কিন্তু চেয়ে দেখলো কেউ নেই। মানে নিম্মি ওকে বোকা বানাইছে। উকুনের বাচ্চা ঢ্যাঁড়স করলার তিতা, আজকে আমি বিপদে পড়ছি দেখা তুইও মজা নিতাছস। দাঁড়া, আগে বের হই, পরে তোর মজা দেখামো। আগে তো বের হ, হমই বের, দেখে নিস, দরকার পড়লে তোরে বিয়া দিমু ওর কাছে। কি ওই ওরা তোর বফ, আমার না। নিজে পীড়িত করস, আমি না। তুই আর আমি একই, আমি করলে তুই, তুই করলে আমি। তোর লাগে আগেও পারি নাই, এখনো পারুম না। লাগতে আসোস কেন? এনিওয়েজ, আচ্ছা নিম্মি, ওরা হঠাৎ এই প্ল্যান করলো কেন? দুজনে একজন রেই বিয়া করবো? ভাবার বিষয়। আচ্ছা ওরা তো জানতো না আমি অনেক ছেলের সাথে টাইম পাস করি। কেমনে জানলো না? তুই যে 55টা প্রেম করছস এটা জয় ইমরান দুজনে জানে। কি বলিস? আমি তো বলি নাই কখনো। আরে সেদিনে ক্যাম্পাস থেকে আসার সময় আমি আমার ডায়েরিটা ফেলে এসেছিলাম লাইব্রেরিতে। তো ডায়েরিটা জয় আর ইমরান পেয়ে একদিন পর আমাকে ফেরত দিছে। ডায়েরির সাথে আমার কানেকশন কি? আরে আমার ডায়েরিতে তুই ছাড়া আর কি থাকবে? ওরে কুত্তি, তার মানে আমি যে কয়টা প্রেম করতাম বা করছি সব তুই ডায়েরিতে লিখে রাখছিস? হ্যাঁ, কত ভালো কাজ করছি না, তোর সব স্মৃতি জড়ো করে রেখেছি। ওরে আমার ভালো কাজের মানুষ রে, তোর জন্যই আজকে আমার এই অবস্থা। ডায়েরি পড়ে ওরা ভাবছে আমি এভাবে পোলাগো জীবন নষ্ট কইরা দেই, তাই ওরা দুইজন উঠা পইরা আমার পিছে লাগছে। ওরে আল্লাহ গো, আজকে তোরে আমি মাইরা ফেলবো রে প্রতিবন্ধী। ময়ের কথা শুনে নিম্মি চশমাটা ঠিক করে উঠে ভৌ দৌড়। জানে মৌ ধরতে পারলে আজকে রক্ষা নাই। এদিকে মৌ দৌড়ে ধরার চেষ্টা করছে। এমতাবস্থায় রুমে জয় ইমরান, ওরে মা দেখ দোস্ত, খুশি ঠেলায় দুই বান্ধবী ছোঁয়াছুঁয়ি খেলতেছে। ওরে গুলুগুলুটা। হ্যাঁ দোস্ত, তাই তো দেখতেছি। যাক বাবা, শেষে বিয়াটা ভালোই হবে। বিয়া মাই ফুট, আমি তোকে বিয়া কর্ম না, ময়রা গেলেও না। ওই যে নিম্মিরে কর। ও আল্লাহ গো, চাচা গো, খালু গো, আমারে না, আমারে কেন বিয়া করবেন? মোহাম্মদ চাইতো ভালো ওরেই করেন। না, আমি ভালো না, জানোই তো আমি 55টা প্রেম করেছি, নিম্মি একটাও করেনি। ওরে করো প্লিজ। চাচা গো, খালু গো, ডাক্তার কইছে আমার বিয়া আর ফুলশয্যা রাতে আমি জামাইয়ের গলা টিপা মাইরা ফেলবো, আমারে কইরেন না বিয়া। এসব মিথ্যা কথা, ঠিকঠাক আছে, বিশ্বাস না হইলে যাচাই করে দেখেন। ওরে হারামি, এ তুই কি কস? ছি, চাচারা বোঝার চেষ্টা করুন, আমি ঠিক নাই, আমারে ছাইরা দেন, আমি যাইগা। যাই আরো তিনজনের পাঠাই দিমু ওরে বিয়া করতে। পাঁচ জামাইয়ের এক বউ দুপ্রদি এর মতো হইব।
কি সুন্দর মানাবো আপনাগো। আর আমি তুই বান্ধবীর নামের কলঙ্ক। তুইও কাটাকাটি, আমি না তুই, দুজনেই না তুই একলাই, না দুজনেই না তুই। এ চুপ, উফ, মাথাটা খেয়ে ফেললো পোড়া। ইচ্ছা করতেছে বাড়িতে মাথা ফাটায়া দেই। দাঁড়া, তোদের আজকে কারো রক্ষা নাই, লাফালাফি ছুটামো। আজকে এদের দুজনকে ঝোলাই করতে হবে। শোন ইমু, তুই কাজী ডাইক্কা আন, আর আমি আমাগো পাড়ার রাশেদ আর রুবিকে ডাইক্কা আনি। জোস হইব চারজন মিলা। ওদের কথা শুনে নিম্মি আর মৌ আকাশে না এবার পানি নিচ দিয়া চলাচল করতে লাগলো। কি হবে এবার? ভুলে গেছে, অনেক বড় ভুল করে ফেলেছে রে নিম্মি। আমি তো মরলাম মরলাম, সাথে তোকেও রেহাই দিলাম না। সত্যি আমি বাজে। আবার শুরু করলি? দোষ তোর একার না? কেন কেন যে আমি ডায়েরিটা লিখলাম আর ভুল করে রেখে আসলাম। এই ভুলটা না করলে আজ এমন হতো না। বাদ দে সেসব কথা, আগে আমাদের এখান থেকে বের হতে হবে। যা দেখলাম ওরা এখন আমাদেরই ছাড়বেই না। আমার মাথায় কিছু আসছে না রে, কি করব? এক মিনিট, ওরা তো রাশেদ আর রুবিকে নিতে গেল তাই না? তার মানে এটা দাঁড়াচ্ছে যে জয় ইমরান তোকে বিয়ে করবে, রাশেদ রুবি আমাকে। এটাই তো ডাবল ডাবল। দাঁড়া, ওদের বিয়া করা ছাড়াবো। কি করবি তুই? দেখ না কি করি। চারজনের মাঝে এমন প্যাচ লাগাবো দেখবি। কিভাবে? আগে আগে দেখ কোথায় কিয়া। ওরা চলে পাতায় পাতায়, আমি চলি পাতার শিরায় উপশিরায়। ডায়লগ পরে দে প্রতিবন্ধী। উফ, আগে বল না কি করবি। এই একটু টেনশন ছেড়ে বাঁচি। শোন, তুই কি জানিস রবি তোকে পছন্দ করে? ওমা না তো, বলে নাই তো। বললে তাও কিছু একটা করতাম, না শুনলে কি আর। হায় হায়, তুই মানুষ নাকি ছাগল? এরপরেও তোর প্রেম করার ইচ্ছা আছে? আরে না, আমার প্রেম করার শখ এখন মাটিতে গড়াগড়ি খাইয়া মইরা গেছে গা। এখান থেকে বেরোতে পারলে নদীতে গিয়া 101টা ডুব দেয়া ভালো হইয়া যামু। যাই হোক, তুই প্ল্যান বল। শোন, আমি পাঠাবো রাশেদকে আর তুই পাঠাবি রবিকে। মানে এমন ভাব করবি যেন রবির জন্যই তোর জন্ম আর আমার রাশেদের জন্য। বলবি শেয়ার করে বিয়া করে ওদের লাভ নাই, মূলত ওদেরকে জয় ইমরান নাচাইতাছে, আসল মজা তো নিবে জয় ইমো। বুঝলাম, কিন্তু দেখ, কিন্তু একটু রাগ, যেটা করতে বলছি কর। দেখি চেষ্টা করে, উপায়ও তো নাই। বেস্ট অফ লাক তোর জন্য প্রতিবন্ধী। কিছুক্ষণ পর জয় রাশেদ আর রবিকে নিয়ে এলো। মামা দেখ, এটা পরীর বাচ্চা। আরে মামা পরী কি, এরা তো তার চাইতেও ঝাক্কাস, একেবারে কুচুপুচু দুইটা। ওরে আমার ঐশ্বরিয়াগুলো রে। দেখ দোস্ত, আমাগো এলাকায় মৌ আর নিম্মির মতো মাইয়া এক পিছু নাই। 100 জন বিয়া করার পরেও ওদের বিয়া করতে আমি রাজি। ওরে বান্দর পোলা, দেখ না তোদের কি করি। বিয়া করবি না? খুব শখ বিয়া করার, বিয়াই করা খাড়া। আরে মামা চিন্তা করিস না তো, খেলা হবে।
হুম করে হেসে উঠল তিনজন। আরে তোরা হাসি থামা। ইমু, তুই তো গেছিলি কাজী ডাকতে, তো কাজী কই? আরে শালা কাজী আইব না, এমন বিয়া সে পড়াবে না, বলে এমন বিয়া ধর্মে নাই, সে পারবে না। একথা শুনে মৌ আর নিম্মি দুজন দুজনের দিকে তাকিয়ে মুচকে হাসি দিল। যাক তাহলে আল্লাহ বাঁচাইব। কি কাজী আসে না? কাজী আইব না, ওর বাপ আইব। চল আমার সাথে। রাশেদ, রবি তোর এখানেই থাক, আমি কাজী আনতেছি। জয় ইমরান দুজনে গেল কাজীকে ধরে আনতে। এদিকে রবি আর রাশেদ দুজনে রইল নিম্মি আর মৌয়ের কাছে। ওই ওই কি আমার মাথা, যা রবির কাছে যা। তুই আগে যা, আমি পাবো না। পাবি না মানে? খুব তো প্রেম করতে পারতা, এখন বাঁচার জন্য অভিনয় করতে পারবা না? যা কইতাছি। ওই তুই আগে যাইবার পাস না, খালি আমার কস। তুই আগে যাবি, যা। না তো বলার আগেই নিম্মি মুখে ধাক্কা দিয়ে রবির দিকে দিল। ও মা গো, ইসরে ব্যথা পাইছি। আরে আরে কি হলো মৌটুসির, পড়ে গেল কেন এভাবে, ব্যথা পাইছো? না আসলে আসলে চাচা হয়েছে কি, এক থাপ্পড় খাবা। চাচা মানে কি? হ্যাঁ, একটু পর আমাদের বিয়ে হবে, হবু জামাইকে চাচা বলতেছো, সাহস তো কম না। সরি ভাইয়া। আবার ভাইয়া বলো, দাঁড়াও। এ বলে রাশেদ নিম্মির দিকে আগাইতে লাগলো। মৌ এক লাফে নিম্মির সামনে দাঁড়িয়ে নিম্মিকে নিজের পেছনে দিয়ে বলল, না না চাচা না ভাইয়াও না, জামাই। পেছন থেকে নিম্মি মৌকে চিমটি কেটে বলে, কি কস এগুলো, জামাই মানে? ওরে প্রতিবন্ধী চাচা ভাই কইলে বিয়ার আগেই তরি নিয়ে বাসর করব, কেমনে হইব তখন? হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ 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 হ্যাঁ, নো চাচা নো ভাইয়া, অনলি জামাই। সরি, আমাদের ভুল হয়ে গেছে। হ্যাঁ জামাইরা ভুল হয়ে যায়, মাফ করে দিন, আর হবে না, নেক্সট টাইম থেকে মনে থাকবে যেন। হ্যাঁ মরে গেলেও মনে থাকবে, পৃথিবী উল্টায় গেলেও মনে থাকবে, পাহাড় পর্বত ভেঙে গেলেও মনে থাকবে, নদ নদী শুকা। একটু বেশি হয়ে যাচ্ছে না? চুপ করো, মুখে সেলাই করে দিব, যত সব ক্যাচকেচির দল। ওদের ধমক শুনে নিম্মি আর মৌ ভয় ভয়ে রুমের এক কোনায় গিয়ে গুটিসুটি মেরে বসল। তুই বললি পটাইতে, এখন বল এরা পটার মতো? আরে পোলাগুলো অনেক ভয়ঙ্কর, বুঝলি তাহলে? কিন্তু শেষে আরেকবার পটানোর চেষ্টা করলে কেমন হয়? আমার এত রেপ্ট হওয়ার শখ নাই, তোর থাকলে তুই যা পটাইতে। আরে রেপ্ট হবো না, চল না আরেকটা বার। না কইছি না, এবার সত্যি সত্যি মাইরা ফেলবো কিন্তু তোরে। সোনা পাখি আমার, টিয়া পাখি আমার, কবুতরের বাচ্চা, চল না সোনা। আহ নিম্মি, একবার মাত্র, আর একবার প্লিজ আমার জন্য। যাচ্ছা, আর একবারই কিন্তু। বলে আমার লক্ষ্মীতা উম্মা। হয়েছে, ঢং করতে হবে না এত। করবো ঢং 100 বার। আচ্ছা যা করিস। করবো। এখন চল। উঠে এক পা দুই পা করে আবার গেল রবি আর রাশেদের দিকে। রবি হুম বল, কি বলবি?
রাশেদ তুমি এসো এদিকে। রাশেদ তুমি আসো প্লিজ। কি ব্যাপার, আমাদের এক জায়গায় ডাকলো, কিছু বলবা? আসলে অনেক কিছুই বলার আছে, কিভাবে শুরু করব বুঝতে পারছি না। আরে বলো, সমস্যা নাই। আসলে তোমরা দুজন আর ইমরানের ফাঁদে পা দিয়ে ফেলেছ। আসলে ওরা দুজন তোমাদের দুজনকে ইউজ করছে। ওরা দুজন তো এই কাজগুলো একা সামলে নিতে পারতো না, তাই তোমাদেরকে অ্যাড করেছে। কাজ শেষে I mean তোমাদের বিয়ে করে ফেললে ওরা তোমাদের আর কদর করবে না। এখন বুঝতেছো না, পরে ঠিকই বুঝবা। হ্যাঁ রবি, রাশেদ, নিম্মি ঠিক কথাই বলছে। ওরা তোমাদের ইউজ করে ছুঁড়ে ফেলে দেবে। তার চেয়ে বরং এটা বেটার হয় না যে আমরা এখান থেকে বের হয়ে তোমাদের দুজনকে বিয়ে করি? কত ভালো হবে, আমরা দুজন দুজনের। আহা, ভেবে দেখো তোমরা, ভালো অফার তোমাদের জন্য। কিন্তু তোমরা কিভাবে জানলে যে ওরা আমাদের ইউজ করছে? আর তোমরা যে এখান থেকে বেরিয়ে আমাদের বিয়ে করবে তার গ্যারান্টি কি আছে? পালিয়েও তো যেতে পারো, তাই না? নাউজুবিল্লাহ, কখনো না, পালাবো না একদম, বিয়ে করে ফেলবো। আগে তো বের করো। হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করো, বিয়ে করে সোজা বাসর ঘরে ঢুকে যাব। কিন্তু প্লিজ ওদের হাত থেকে বাঁচাও, ওদের আমাদের পছন্দ হয় না। হ্যাঁ, ওদের চাইতে তোমরা কত ভালো। প্লিজ ডিয়ার জাদু পাখিরা বের করে নাও। মৌ ইনোসেন্ট হয়ে তাকিয়ে বলল। রবি রাশেদ একে অপরের দিকে চাওয়াচাই করল। অতঃপর আমরা তোমাদের শর্তে রাজি। রাশেদ বলল, হ্যাঁ রাজি, তোমাদের বের করবোই, পরে বিয়ে করব। হ্যাঁ তোমরা দাঁড়াও, আমরা বাইরটা দেখে আসি কেউ আছে কিনা। হ্যাঁ একটু ওয়েট করো জান পাখি। রবি রাশেদ বের হয়ে গেল। এদিকে মৌ আর নিম্মি দুজন নাগিন ডান্স দিচ্ছে। শেষমেশ রেহাই পেল, মনের আনন্দ যে থামছেই না। একবার খালি বের হতে দে শয়তানের দল, দেখি কি করি। হ্যাঁ, ওদেরকে আমরা হালুয়া বানিয়ে রুটি দিয়ে খাবো। ওহ, পাগলের মতো প্রলাপ করছে মৌ আর নিম্মি, খুশি যেন আর ধরে না। এরই মধ্যে ওরা দেখলো যে জয়, ইমরান, রবি, রাশেদ একসাথে ঘরে আসলো, সাথে কাজীও আছে। এক মুহূর্তে তাদের খুশি উড়ে গিয়ে আমেরিকা ছেড়ে আফ্রিকা চলে গেল। কি গো সুন্দরীরা, কি ভাবছো আমরা তোমাদের পামে পড়ে গেছি? না তো, একদমই এটা ভেবো না। এত সহজে আমরা পামে পড়ছি না। আমরা তো বাইরে গেছিলাম তোমাদের জন্য শাড়ি আনতে, তখন রাজি হওয়ার কথা বলে গিয়েছিলাম যাতে তোমরা পালাতে না পারো। <laughs> ওরে কুত্তা গো, মনে এই ছিল শালা হারামজাদা। শেষ, এখন আর বাঁচার উপায় নাই। এই তোরা সবাই পাঞ্জাবি পরে নে, আর কাজীকে তুই ওই রুমে নিয়ে যা, আমরা আসছি। আর হ্যাঁ ফুলটুসিরা, অনেক তো চেষ্টা করলাম, পালাতে তো পারলা না, আর পারবা না। টং ঢং না করে শাড়ি পরে নাও। সবাই যার যার মতো পাঞ্জাবি পরে কাজীর কাছে গিয়ে বসলো। আর এদিকে নিম্মি আর মৌ একে অপরকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। শেষ রক্ষাটা হলো না। হাতে আর কিছু নেই রে মৌ, কাঁদতে কাঁদতে বলল নিম্মি। না রে, আর কিছুই নেই। শেষ পর্যন্ত ডাবল জামাই হলো। রে, দাঁড়া আমি একটু পানি খেয়ে আসি, অনেক পিপাসা লাগছে। আমিও পানি খাবো, কলিজা শুকিয়ে গেছে একদম। তুই বস এখানে, আনছি আমি। ঠান্ডা পানি আনবো? আচ্ছা।
পানির জন্য নিম্মি কিচেনে গেল। রুমের দরজাটা খোলাই ছিল। ফ্রিজ থেকে পানি বের করতেই নিম্মির চোখ চড়ক গাছ। দৌড়ে মৌয়ের কাছে এলো। কিরে দৌড়াচ্ছিস কেন? দেখ এটা কি। কি দেখবো? ফ্রিজ থেকে লুকিয়ে আনা অফিসার চয়েস মদের বোতলটা সে মৌয়ের সামনে ধরল। মদ? হ্যাঁ মদ। কই পাইলি? এটাতে কি করবি? ফ্রিজে ছিল। এখন আরেকটা প্ল্যান করব। I hope এটা কাজে দিবে। কি প্ল্যান? নিম্মি মৌয়ের কানে কানে সব বলল। প্ল্যান শুনে মৌ এবার আবার বাঁচার পথ পেল। বরাবরই ইমরান এর মৌয়ের প্রতি একটু নয়, খুব বেশি দুর্বল ছিল। তাই সে ইমরানকেই কাজে লাগালো আর নিম্মি কাজে লাগলো রাশেদকে। বলি, কেউ শুনছো? ইমু সোনা, ইমু আমার জান পাখি, একটু এখানে আসো না প্লিজ, আমাকে হেল্প করো বাবুটা। ওদের দেরি হয়েছে দেখো, ইমরানদের ওদের রুমেই যাচ্ছিল। মৌয়ের এমন আবেগ মাখা ডাক শুনে এক ধরে রুমে চলে গেল। এই তো আমার বাবুটা চলে আসছে। শোনো না জান, আমি না শাড়িটা পরতেই পারছি না, একটু হেল্প করো না জান। বাহ, মৌ কি অ্যাক্টিং জানে মাইরি, ফাটিয়ে দিচ্ছে পোড়ায়। তারপর মৌয়ের দিকে চেয়ে চোখ টিপ মেরে হাতে আঙুল দিয়ে বেস্ট অফ লাক জানিয়ে চুপটি করে রুম থেকে বের হয়ে আসলো। নিম্মি অন্য রুমে গিয়ে মৌয়ের মতো করেই রাশেদকে ডাকতে লাগলো। রাশেদ ও নিম্মির এমন আবেগী ডাকাডাকি শুনে জয় আর রবিকে ফেলে নিম্মি রুমে আসলো। জান পাখি এসো প্লিজ, দেখো না আমি শাড়ি পরতেই পারছি না, হেল্প করো না গো। নিম্মি আর মৌ দুজনেই ব্লাউজ আর পেটিকোট পরে শাড়িটা কোনোরকমভাবে পেঁচিয়ে ওদেরকে ডাকছিল। এসে যেন মাথা ঘুরে যায়, কাজও তাই হলো। ইমরান এক লাফে আগের রুমের দরজাটা টান দিয়ে দিল, মৌয়ের কাছে গিয়ে জড়িয়ে ধরল। এদিকে মৌ তো এমন কাজ দেখে শকড হয়ে গেল, চোখ দুটো বড় করে ফেলল। এখন কান্না চলে আসছে। নিম্মির কথা শুনে আবার ভুল করলাম না তো? ইমরান তো পাগলের মতো করছে। কোন রকমে ছাড়িয়ে নিল মৌ। বলছি সোনা, এখন কেন বলো, আর একটু ওয়েট করো না। না সোনা, ওয়েট আর করতে পারছি না। Now I need you baby, come on. তাই সোনা? হ্যাঁ, আমি আর দেরি করতে চাই না। কিন্তু কিসে কিন্তু? প্লিজ কোনো লেম এক্সকিউজ দিও না। এখন যান প্লিজ, কাম অন। ব্যাটার শখ কত, মনে মনে বলল মৌ। কি হলো, কি ভাবছো? না না কিছু না, আসলে আমার একটা ইচ্ছা ছিল। কি ইচ্ছা? প্রথম যেদিন কারোর সাথে বেড শেয়ার করবো তখন অ্যালকোহল খাবো, I mean মদ টাইপ। এটা খেলে নাকি অনেক ফিলিংস আসে, প্লিজ এনে দাও না। মৌয়ের কথা শুনে ইমরান আর দাঁড়ালো না, দৌড়ে মদের বোতল নিয়ে আসলো। দাঁড়া বেড়া, দেখ এবার কি করি। ইমরানের হাত থেকে বোতলটা নিয়ে গ্লাসে ঢাললো মদটুকু, এগিয়ে দিল ইমরানের দিকে। তাড়াতাড়ি খাও জানো, চলে আসবে। একের পর এক গ্লাস ইমরান খেতে লাগলো। বা লাস্ট কিন্তু ইমরান তো ঠিকই আছে দিব্যি, এবার কি হবে? গ্লাসটাও খেয়ে নিল ইমরান। তারপর উঠে মৌয়ের কাছে এসে মৌকে জড়িয়ে ধরল। এদিকে মৌ অবাক হয়ে ভয়ে অজ্ঞান হওয়ার উপক্রম। ইমরান মৌকে ছেড়ে মৌয়ের দিকে ঠোঁটের দিকে ওর ঠোঁট লাগালো। এটা দেখে মৌ নিজের চোখ বন্ধ করে নিল। বেশ কিছুক্ষণ পর ইমরানের সাড়া না পেয়ে চোখ খুলে দেখল মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। এক মিনিটও দাঁড়ালো না আর, সোজা নিম্মির ঘরে দৌড় দিল। গিয়ে দেখে রাশেদ নিম্মিকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। এদিকে নিম্মি সুটকেটা নড়াচড়াই করতে পারছে না। এদিক ওদিক তাকিয়ে মৌ একটি স্টিলের লাঠির মতো দেখতে পেল, তাই দিয়ে রাশেদের মাথায় আঘাত করল। টাল সামলাতে না পেরে রাশেদ অজ্ঞান হয়ে পড়ল। দুজনকে আর পাইকে এক দৌড়ে সিঁড়ির নিচ দিয়ে নেমে এলো। ততক্ষণে জয় আর রুবি ইমরান আর রাশেদকে নিয়ে ব্যস্ত। রাস্তায় এসেই মৌ নিম্মি দেখল তেমন গাড়ি নেই, কিন্তু একটা সাইকেল দেখতে পেল। ওটা নিয়েই মৌ চালানো শুরু করল আর নিম্মি বসলো পেছনে। এদিকে সাইকেলওয়ালা গেছিল প্রকৃতির কাজে, এসে দেখে সাইকেল হাওয়া। পেছন থেকে দেখে দুটো মেয়ে সাইকেল নিয়ে পালাচ্ছে। অযথা তাদের পেছনে ছুটল। ততক্ষণে সাইকেল মিলিয়ে গেছে। আহারে, ডাবল জামাই, ডাব্বই খোলা।